আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা একটা পানির বোতল, খুব সাধারণ একটা পানির বোতল। এই পানির এক বোতল পানিতে কিন্তু অনেক শক্তি আছে। যেমন এক বোতল পানি আমাদের জীবন বাঁচাতে পারে, আবার এই এক বোতল পানি আমাদের মৃত্যুর কারণও হতে পারে। আমরা যখন অনেক তৃষ্ণার্ত হই, যখন আমরা অনেক ক্লান্ত হই কাজ করতে করতে, তখন আমাদের এই এক বোতল পানি কিন্তু আমাদের সেই তৃষ্ণা মেটায়, নতুন করে কাজ করার শক্তি যোগায়। আবার গভীর সমুদ্রে এই পানি কিন্তু একমাত্র মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। আমি যেহেতু সৌদি আরবে আছি, আজকের এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। এর 40টা বোতল কিনতে গেলে 20 রিয়াল লাগে, 40টা বোতল কিনতে গেলে। তাহলে এক এক বোতলের দাম কত পড়লো? 8 আনা করে। আর যদি আপনি এই পানির বোতলটা এমনি দোকান থেকে কিনতে যাই, তাহলে এর দাম পড়ে 1 রিয়াল। তাহলে যখন এটা আবরণে ছিল, একত্রে ছিল, তখন এর দাম 8 আনা রিয়াল। আর এর বাইরে যখন বের হয়ে গেছে, তখন এর দাম 1 রিয়াল। এর থেকে কিন্তু আমাদের অনেক কিছুই বোঝার আছে। জায়গা অনুযায়ী এর মূল্য বাড়ে। বাংলাদেশে আমি দেখেছি একটা বোতল দোকান থেকে কিনতে গেলে 5 টাকা নেয়। আবার সেই একই পানির বোতল আপনি যদি কোনো ইউনিভার্সিটি বা স্কুলের সামনে থেকে কিনেন, সে পানির বোতল কিন্তু 7 টাকা, 8 টাকা, 10 টাকা পর্যন্ত নেয়, যার কাছ থেকে যেরকম নিতে পারে। একই পানির বোতল যদি আপনি সংসদ ভবন কিংবা ভালো কোনো প্লেসে যান, সেখান থেকে কিন্তু আপনার থেকে 15 থেকে 20 টাকা নেবে। একই পানির বোতল আপনি সিনেমা হলে যান, ওইখান থেকে সামনে থেকে কিনেন, 15, 25 টাকা নেবে। ওই পানির বোতলই আবার আপনি যদি এয়ারপোর্টের সামনে থেকে কিনতে যান, আপনার কাছ থেকে 35 থেকে 40 টাকা নেবে এক বোতল পানি। তাহলে জায়গা অনুযায়ী মানুষের দাম। জায়গা অনুযায়ী যদি একটা পানির বোতলের মূল্য বেড়ে যেতে পারে, তাহলে আপনি আমি তো মানুষ। নিজেকে সঠিক জায়গায় তৈরি পৌঁছান, নিজেকে গর্ব করার মতো একটা জায়গায় নিয়ে পৌঁছান, যাতে আপনার নিজের জন্য গর্ব হয় কোনো একদিন যে না, আমি এই কাজটা করেছি। মানুষের টাকাই হলো সবথেকে বড় মূল্য। জীবনে টাকা উপার্জন না করতে পারলে কোনো মূল্য নেই।